আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা ৪৬তম বিসিএস প্রিলিমিনারী এর বাংলার যে ৩৫ নম্বর এইটার সলিউশন করব। প্রথমে আমরা বাংলা সাহিত্য অংশটুকু সলিউশন করব, এখানে ১৫ নম্বর আছে। এর পরবর্তীতে আমরা বাংলা ভাষা তো grammar যেটা সেই পার্টটা করব। তো আসে প্রথম প্রশ্নটা দেখি। প্রথমে আছে চর্যাপদের কবিরা ছিলেন মূলত কি জাতীয়? এই চারটা অপশন দেওয়া আছে। এখানে সঠিক উত্তর হলো সহজ ঘানি বৌদ্ধ। বাউল হবে না, কারণ আপনারা জানেন চর্যাপদের কবিরা বাউল ভাষায় লিখতেন না, এটা পরবর্তীতে আসছে। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন কি, শূন্য পুরাণের রচয়িতা কি? শূন্য পুরাণের রচয়িতা, এর ভিতরে লাস্টের যে দুটো অপশন এটা আগেই বাদ, কারণ স্বর্ণ এই দুইটা হলো চর্যাপদের, এনারা বাদ। তার ভিতরে অপশন আছে রামাই পণ্ডিত এবং হলয়দ মিশ্র। তবে এটার উত্তর হলো রামাই পণ্ডিত, কারণ শূন্য পুরাণের এই সময়টা মূলত অন্ধকার যুগের এই সময়কার একটা সাহিত্য। আচ্ছা, ৩ নম্বরে বাংলা সাহিত্যের কাকিল্য গ্রাম। কাকিল্য গ্রাম এটা মূলত কেন উল্লেখযোগ্য? এটা চর্যাপদ প্রাচ্যের জন্য না, এটা নেপাল ও রাজসভা থেকে পাওয়া গিয়েছিল। বড়ুচন্দ্র সেনের জন্মস্থান না, শ্রী চৈতন্যদেবের জন্মস্থানও না। এটা মূলত শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যর যে পাওয়া গিয়েছিল আপনার মূলত যেখানে যে কাকিল্লা গ্রামের একটা গোয়ালঘর থেকে পাওয়া গিয়েছিল সেটা মূলত এটা। ৪ নম্বরে আছে যে সব বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী, সে সব কাহারও জন্ম নির্ণয় না জানি। এটা কোন কাব্যের? এটা মূলত কবিতাটা মূলত হচ্ছে বঙ্গবাণী, আর এই কবিতাটা মূলত হচ্ছে নূরনামা কাব্যের অন্তর্গত, আর এটা লিখেছেন আব্দুল হাকিম, খুবই গুরুত্বপূর্ণ। আলাউল তিনি মূলত কোন শতাব্দীর কবি? আলাউল মূলত আসলে সপ্তদশ শতাব্দী, অর্থাৎ 1600 থেকে 1700 মধ্যে যেই যায় সময়টা সেটা সপ্তদশ শতাব্দী। ৬ নম্বরে কি, বাংলা গানকে, কোন বাংলা গানকে ইউনেস্কো, জাতিসংঘের প্রতিষ্ঠান ইউনেস্কো হেরিটেজ অফ হিউম্যানিটি হিসেবে অভিভূত করেছিলেন? এটা দিয়েছিলেন মূলত বাউল গান। নজরুল বা রবীন্দ্র দেওয়ার কোনো প্রশ্নই আসে না, ভাটিয়ালি দেওয়ার সম্ভাবনা আছে কিন্তু ভাটিয়ালি নাই। এটা মূলত বাউল গানকে, কারণ বাউল মূলত কি করে আপনার যেমন লালনের গানটা, এটা মূলত মানুষের জীবন আচরণ নিয়ে করে, সেজন্য এটা হচ্ছে হিউম্যানিটি, মানবতার জন্য এটা দেওয়া হয়েছে। ৭ নম্বরে কি, চণ্ডীচরণ মুন্সী, ইনি মূলত কে? ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত, ইনি পণ্ডিত ছিলেন। আপনার মনে থাকার কথা বেশ কিছু তার লেখা আছে, যেমন তোতা কাহিনী, এইরকম জাতীয় বেশ কিছু তার বেশ কিছু সাহিত্য আছে। এখানে গ নম্বর অপশন ছিল কেরি সাহেবের মুন্সী গ্রন্থের রচয়িতা, এটা না, কারণ কেরি সাহেবের মুন্সিকে আপনার রাম রাম বসু, আর শ্রীরামপুর মিশনের লিপিকারও ইনি না, শ্রীরামপুর মিশনের মধ্যে যিনি ছিলেন তিনি আলাদা, এই কোনোটাই না, একমাত্র উত্তর এটাই। রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতাকে? এটা মূলত আপনার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কারণ রামমোহন রায় ইনি সমাজ সংস্কারক ছিলেন, তিনি মূলত আপনার বহু বিবাহ বা হচ্ছে যে আপনার যে স্বামী মারা গেলে স্ত্রীকেও যেটা মেরে ফেলা হয়, পুড়িয়ে মারা হয়, সেটা সেই জাতীয় ইয়ে ছিলেন। অক্ষয় কুমার দত্তও না, তিনি মূলত তত্ত্ববোধিনী পত্রিকার এটার সাথে ছিলেন। রাধানাথ শিকদারও না, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এটা। আচ্ছা, এখানে বলা হচ্ছে স্বর্ণকুমারী দেবীর পিতার নাম। পিতার নাম ছিল আপনারা জানেন দেবেন্দ্রনাথ ঠাকুর। স্বর্ণকুমারী দেবীর কিন্তু প্রথম উপন্যাস আছে মহিলা হিসেবে, সেটা হলো মেবার রাজ। মেবার রাজ হলো তার প্রথম উপন্যাস নারী হিসেবে। 10 নম্বর প্রশ্নে ভীষ্মদেব খোসন বিষ বঙ্কিমচন্দ্রের কোন গ্রন্থের রচয়িতা? এটা মূলত কমলাকান্ত। কমলাকান্ত খুবই একটা বিখ্যাত এবং খুব গুরুত্বপূর্ণ একটা সাহিত্য ছিল। 11 নম্বরে কি আছে? দীনবন্ধু মিত্র। দীনবন্ধু মিত্র এনার নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদক কে ছিলেন? এটা ছিল মাইকেল মধুসূদন দত্ত। তিনি কি নামে লিখেছিলেন? Indigo planting mirror, the indigo planting mirror. Indigo হচ্ছে নীলের ইংরেজি হচ্ছে ব্লু, হলেও আসমানের ইংরেজি হচ্ছে ইন্ডিগো, সেইটা একই। আর লাস্টে ইন্ডিগো প্লান্টিং মিরর, এখান থেকেই মূলত আসছে মাইকেল মধুসূদন দত্তর লেখা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এটার সাথে জড়িত থাকলেও তিনি মানে এটার সাথে মানে ইয়ে যে নাটকটা দেখেছিলেন এবং নাটকটা মঞ্চায়িত হওয়ার পরে তিনি নাটকের অবস্থা দেখে তিনি জুতা ছুঁড়ে মারছিলেন, এমন অবস্থা। কারণ নীল দর্পণে নীল চাষ নিয়ে ব্রিটিশরা বা এই অঞ্চলের মানুষকে অত্যন্ত অত্যাচার করত। এটার ভিতরে গুরুত্বপূর্ণ আপনার চরিত্র হলো তোরাব আলী, নবীন মাধব, এইরকম বেশ কিছু। আচ্ছা, 12 নম্বরে আছে রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথের কোন নাটকের মধ্যে পড়ে? এটা হলো রক্তকরবী নাটক, এটা বেশ মঞ্চায়িত হয়। তৈল তৈল প্রবন্ধটি লিখেছেন কে? এটা লিখেছেন হরপ্রসাদ শাস্ত্রী, তিনি লেখেন। আচ্ছা, নাম রেখেছি কোমল গান্ধার, গান্ধার কাব্যের রচয়িতা এটা হচ্ছে বিষ্ণুদে, বিষ্ণুদের খুব বিখ্যাত একটা। 15 নম্বরে আছে ওমন রমজানের ওই রোজার শেষে, এই গানের রচয়িতাকে? এটা এক কথায় বলে দেওয়া যায় কাজী নজরুল ইসলাম। প্রতি রোজার ঈদে আমরা এই গানটা শুনি, খুব বিখ্যাত একটা গান। 16 নম্বরে আছে শামসুর রহমান, কবি শামসুর রহমানের রচিত উপন্যাস কোনটি? তার উপন্যাস কিন্তু অদ্ভুত আধার এক। এখানে রৌদ্র করটিতেও কিন্তু শামসুর রহমান, তবে এটা মূলত কাব্যগ্রন্থ, এই জন্য রৌদ্র করটিটা না, এটা উপন্যাস বলছে, এটা একটা কনফিউজিং প্রশ্ন। পতঙ্গ পিঞ্জরও না, কারণ পতঙ্গ পিঞ্জর কার? এটা হচ্ছে শওকত ওসমানের। আর প্রেম একটি লাল গোলাপ এটাও না, এটা হচ্ছে আরেকজন সাহিত্যিকের, হবে না। সেলিম আল দীন ইনার নাটকের মূলত অনুসৃত শিল্পতত্ত্ব কি? তার অনুসৃত শিল্পতত্ত্ব হলো দ্বৈতাদ্বৈতবাদ। এটা বেশ গুরুত্বপূর্ণ, কারণ তার আপনি দেখবেন যতগুলো সাহিত্য আছে, যেমন হাত হদাই, এক্সপ্লোসিভ, বরিশাল রিলেটেড যত কিছু আছে তার মূলত চর অঞ্চল নিয়ে তার বেশিরভাগ।
আচ্ছা, পৃথক পালঙ্ক এটার রচয়িতা হচ্ছে আপনার হচ্ছে আবুল হাসান। 19 নম্বরে কোন গল্পকারের গল্পে ম্যাজিক রিয়েলিজমের প্রতিফলন ঘটেছে? এটার উত্তর হলো শহীদুল জহির। দিলারা হাশেমেরটাই কিন্তু এটা প্রতিফলন হয় নাই, যেমন দিলারা হাশেমের আছে কি ঘর মন জানালা, এটা কিন্তু এরকম নামের ম্যাজিক ওই জাতীয়টা না। জ্যোতি প্রকাশ দত্তের না, রিজিয়া খানও রহমান লিখেছেন, সেটাও এর মধ্যে পড়ে না। 20 নম্বরে কি আছে? 21 মানে মাথা নত না করা, এটা রচয়িতাকে? এটা কিন্তু আবুল ফজল, আবুল ফজল এটা বলছে। আপনার মনে হতে পারে আব্দুল গাফফার, কিন্তু না, আব্দুল গাফফার আমার ভাইয়ের রক্তরাঙ্গন 21শে ফেব্রুয়ারি এটা লিখেছিলেন। আচ্ছা, এবার আমরা বাংলা ব্যাকরণ বা বাংলা ভাষা অংশটুকু সমাধান করব। বাংলা ভাষার 1 নম্বর আছে, বাংলা ভাষার কোন স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বা উচ্চ অবস্থানে থাকে? অর্থাৎ জিহ্বাটা আমার কি হবে? জিহ্বাটা আমার উচ্চ অবস্থানে থাকবে। তো দেখেন, আপনি যদি আ উচ্চারণ করেন জিহ্বা কিন্তু উচ্চ অবস্থানে থাকছে না, এ হচ্ছে না। উ, উ উচ্চারণ করার সময় কিন্তু জিহ্বাটা উচ্চারণ উপরের স্থানে থাকছে, আর ও উচ্চারণ করার সময় জিহ্বাটা ওরকম থাকছে না। সেজন্য এখানে উত্তরটা হচ্ছে আপনার হ্রস্ব উ, অর্থাৎ এখানে জিহ্বা মানে উচ্চারণ স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বাটা উচ্চ অবস্থানে থাকবে। 2 নম্বর কি আছে? বাংলা শব্দ ভান্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দ কোনটা, কোনগুলো হয়? এখন তৎসম কোনটা? তৎসম হচ্ছে মূলত সংস্কৃত থেকে, অর্থাৎ আপনার বেদে, সনাতন ধর্মের বেদে আপনার যে শব্দগুলো আছে সেগুলো মূলত তৎসম, এটা কিন্তু অনার্য না। তৎসম থেকে আসছে হলো তদ্ভব, সুতরাং ওটা যেহেতু আপনার আর্য ভাষা, সুতরাং এটা কিন্তু আপনার তদ্ভব, তার মানে অনার্য না। আর অন্যদিকে বিদেশি তো আপনার এই ফার্সি, আরবি, ইংলিশ, জাপানিজ, তুর্কি ইত্যাদি, এটাও তার মানে অনার্য না। তার মানে এখানে কোল, মুন্ডা এই জাতীয় যে আপনার শব্দগুলো ছিল এইগুলো মূলত হচ্ছে আপনার দেশি। তো এইটাই মূলত হচ্ছে আপনার। এরপর কি আছে? ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্বে গ্রন্থের রচয়িতাকে? এটা আপনার এক কথা উত্তর, এটা হচ্ছে লিখিত হচ্ছে মোহাম্মদ আব্দুল হাই, এটা উনি লিখেছিলেন। তো বাংলা বর্ণমালা যৌগিক স্বর কোনটি? আচ্ছা, বাংলা কয়টি? এখানে যৌগিক স্বর জিনিসটা আমাকে আগে বুঝতে হবে। যৌগিক স্বর কি? তো স্বর বলতে আমরা বুঝি কি, 11টা বাংলায় স্বর আছে। যেমন এই যে ওই, আরেকটা আছে হচ্ছে ও, এই দুইটাকে দেখেন আপনি কিন্তু ভাঙতে পারবেন। ওই মানে কি আপনার হচ্ছে ও যোগ হ্রস্বই, এইটাকে আপনি কি ও একটা স্বর, হ্রস্বই একটা স্বর। আবার ও মানে কি, ও মানে হচ্ছে ও আর একটা হলো হ্রস্ব উ, তার মানে কি এইটা একটা স্বর, এটা একটা স্বর, তার মানে একাধিক স্বর মিলে, মৌলিক স্বর মিলে যে একটা স্বর গঠিত হচ্ছে সেটাকে আমি বলবো যৌগিক স্বর। তো এই যেটা যে আছে হচ্ছে দুইটা, সেটা কি ওই আর ও, বাকি সব কিন্তু না। আপনার হ্রস্বই আর দীর্ঘই, দীর্ঘ ই যদি দীর্ঘ হয় তারপরেও কিন্তু এটা একাধিক স্বর মিলে হচ্ছে না, ইটাই দীর্ঘ হচ্ছে, সেরকম দীর্ঘ উ আছে ওটাও দীর্ঘ হচ্ছে, কিন্তু আপনার এই দুইটা স্বর কি হচ্ছে যৌগিক হচ্ছে একাধিক স্বরের মধ্যে, এই জন্য হচ্ছে দুইটি।
আরেকটা আছে যোগরূঢ় শব্দ কোনটি? আচ্ছা, যোগরূঢ় বলতে আমরা কোনটা বুঝি? আপনার শব্দের মূলত ইয়ে অনুযায়ী তিনটা ভাগ আছে। একটা হচ্ছে আপনার মূলত যৌগিক, যৌগিক, আরেকটা হচ্ছে রূঢ়ি, আরেকটা হচ্ছে যোগরূঢ়। তো এখানে যৌগিক মানে হচ্ছে আপনার মূলত আপনার প্রকৃতি প্রত্যয় যোগে হবে। যেমন বাঁশের সাথে ই যোগ করলে কি বাঁশি, কিন্তু বাঁশ থেকে উদ্ভূত, এটা কিন্তু পূর্বের অবস্থাটা সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছে, এই জন্য বাঁশি এটা কিন্তু মূলত যৌগিক, তার মানে এটা যোগরূঢ় না। মলম, মলম তো ওই জাতীয়ই, কলমও ওই জাতীয়। কিন্তু শাখা মৃগ, এখানে শাখা মৃগ এইটা কিন্তু তৃতীয় একটা বস্তুকে বোঝায়। শাখা মৃগ বলতে কি বোঝাচ্ছে? আপনার একটা প্রাণীকে বোঝাচ্ছে যেটা তৃতীয়। এখানে শাখা এবং মৃগের সাথে সম্পর্ক নাই, এটা সম্পূর্ণ আলাদা। এই জন্য এটাকে হচ্ছে যোগরূঢ় হচ্ছে এটা। যৌগিক আছে, রূঢ়ি আছে আর যোগরূঢ় আছে। শাখা মৃগ ছাড়াও আপনি আরো উদাহরণ পাবেন, যেমন হচ্ছে আপনার পঙ্কজ, যেমন পঙ্কে জন্মে যা। এখন পঙ্ক মানে কি পুকুর, আর জন্ম, এই দুটার থেকে আপনার আসছে, এটার নাম হচ্ছে পদ্ম। এখন পদ্মর সাথে কিন্তু আপনার পঙ্ক মানে পুকুরের সম্পর্ক জাস্ট কিছুই নাই, যা তবে বোঝানো হচ্ছে যে তৃতীয় একটা পক্ষকে বোঝানো হচ্ছে, এইরকম বিষয়টা। আচ্ছা, এরপরে যেটা আসছে উপসর্গযুক্ত শব্দ, এখানে চাচ্ছে কোনটা? দেখেন আমরা জানি বাংলা ভাষায় তিনটি উপসর্গ আছে, একটা হচ্ছে বাংলা, তৎসম, বিদেশি উপসর্গ। তো এখানে দেখেন বি দিয়ে আপনার এখানে বিদ্যা আছে, এটা মূলত সাধারণ একটা শব্দ বিদ্যা দিয়ে আছে। এরপরে আছে আপনার হচ্ছে বিষয়, এটাও না, বিপুলও না, কিন্তু বিদ্রোহীটা দেখেন বি যোগ এখানে হচ্ছে দ্রোহী, দ্রোহটা থেকে মূলত আসছে মূলত বিদ্রোহী, তার মানে এখানে বি উপসর্গ যোগে এটা হয়েছে, তার মানে উপসর্গযোগ্য শব্দ হচ্ছে এখানে বিদ্রোহী। এরপরে কোনটা আছে? বিভক্তিযুক্ত শব্দ। বিভক্তিযুক্ত শব্দ আপনি দেখেন এই চশমা, চশমা কিন্তু বিভক্তিযুক্ত না, চশমাটা কি আপনার হচ্ছে মূলত ফার্সি শব্দ একটা। সরোজ, এটাও কিন্তু স্বরের জন্মে যা, তার মানে এটা কিন্তু বিভক্তিযুক্ত না, এটা কিন্তু সমাস দিয়ে হচ্ছে। চম্পক এটাও না, কিন্তু সরোবর, সরোবর থেকে সরোবরে, এখানে এ উপ বা বিভক্তি যুক্ত হয়েছে জন্য সরোবরে, এটা হচ্ছে আপনার মূলত বিভক্তিযুক্ত শব্দ। এরপরে কি আছে? কোনটি প্রত্যয় সাধিত শব্দ? প্রত্যয় সাধিত শব্দ দেখেন এখানে কি ভাই আর বোন মিলে কি ভাই বোন, এটা কি প্রত্যয় সাধিত না, কিন্তু এটা মূলত সমাস, দ্বন্দ্ব সমাস। রাজপথ, এটাও কিন্তু কি পথের রাজা, সেটাকে বলা হয় রাজপথ, এটাও কিন্তু আপনার কি তৎপুরুষ সমাস, এটাও না। ব কলম, এই যে কলমের আগে ব দেয়া হয়েছে না, এটা হলো তো আপনার মূলত উপসর্গযোগ শব্দ, তার মানে এটাও প্রত্যয় সাধিত না। কিন্তু ঐকিক, ঐকিক মানে হচ্ছে আপনার মূলত এক যোগ ইক, তার মানে এই যে ইক এটা কি প্রত্যয়, তার মানে এক ইক মিলে এখানে এটা দীর্ঘ ওই হয়েছে, এইটা তাহলে আপনার মূলত প্রত্যয় সাধিত। সেই প্রত্যয় কোনটা? প্রত্যয় হচ্ছে আপনার ইক, ইক প্রত্যয় যোগে। নেক্সট কি আছে? শিরশ্ছেদ, এটা কোন সন্ধি বিচ্ছেদ? এখানে শিরের পরে এখানে বিসর্গ পাবেন আর হচ্ছে ছেদ পাবেন। এখন এখানে তালব্যশ কেন হয়েছে? এটা আমাদের নিয়ম হচ্ছে যদি আপনি বিসর্গ যান এবং বিসর্গর পরে আপনি যদি যেই বর্ণ পান, যদি তালব্য বর্ণ পান, তালব্য বর্ণ কোনটা? পাঁচটা তালব্য বর্ণ আছে আপনার বর্গে, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, এই পাঁচটা হচ্ছে তালব্য। আর তিন ধরনের স আছে, একটা হলো দন্ত স, একটা মূর্ধন্য স, আর একটা তালব্য স। তো দন্ত স যেটা হচ্ছে সেটা কি আপনার ত, থ, দ, ধ, দন্ত। সেজন্য আপনি যদি যেমন বস্তা, এটার উচ্চারণ তো স, তারপরে হচ্ছে দন্ত বর্ণ, ত কিন্তু দন্ত বর্ণ, যেমন ত, থ, দ, ধ, দন্ত ন, এরকম ভাবে আপনি পাবেন হচ্ছে আপনার মূর্ধন্য স দিয়ে ট দিয়ে, যেমন কষ্ট, মূর্ধন্য স যেরকম ভাবে ট, এই জন্য আপনি কি মূর্ধন্য স দিয়ে ট, ট ঠ ড ঢ মূর্ধন্য, আর চ ছ জ ঝ ইয়, এই যে মূলত তালব্য, এখানে চ ছ, এই ছটা কিন্তু তালব্য। এই জন্য এই বিসর্গ উঠে যদি একটা স্ববর্গীয় হয়, যেমন রজাত বিসর্গ আর স্বজাত বিসর্গ আছে, এখানে যেটা হচ্ছে এটা হবে হচ্ছে আপনার স্বজাত বিসর্গ। এখানে কি হবে আপনার মূলত একটা স বসবে এবং এটা তালব্য, এই জন্য এই স এর সাথে বসবে তালব্য স, এই জন্য শিরশ্ছেদ। এটা বোঝাই যাচ্ছে এটা বিসর্গ ধ্বনি, সেই অনুযায়ী এর সাথে দিয়ে, তার মানে একে সন্ধি বিচ্ছেদ করলে হয় হচ্ছে। নেক্সটে আসি, এখানে সুন্দর একটা আছে নীলকর। নীলকর কোন সমাসের উদাহরণ? আচ্ছা, এটা দ্বন্দ্ব সমাস তো হবেই না, নীল আর কর দুইটা সেম না, সেম পদ না, বিশেষ্য না। বহুব্রীহি, আচ্ছা এখানে বহুব্রীহি সমাস হতে পারে আপনার, যেমন নীল করে, নীল করে যেটা বোঝাচ্ছে যে এটা নীল আর কর কোনোটাই বোঝাচ্ছে না, তৃতীয় একটা পক্ষ বোঝাচ্ছে। তো সাধারণভাবে বহুব্রীহি যেমন চৌচালা, চৌচাল যে ঘরের, তাকে আমরা বলি হচ্ছে সেই ধরনের সমাসকে বলি বহুব্রীহি সমাস। তবে বহুব্রীহি সমাসে আমি যদি বলি যে চৌচালাটাকে যদি আমি বলি চৌ চালা, এটাকে বাংলা বলতে চৌচাল যে ঘরের, অর্থাৎ চৌ চাল আর চালা দুইটার কোনোটাকেই বোঝাচ্ছে না, এটা একটা ঘরকে বোঝাচ্ছে। কিন্তু এখানে কথা হচ্ছে এই দুইটা কিন্তু মূলত বিশেষ্য বা বিশেষণ এটা বোঝায়। কিন্তু এই টাইপের হলে যদি এমন একটা আপনার সমাসের ক্ষেত্রে এমন হয় যে পূর্বপদ বিশেষ্য এবং পরপদ কৃদন্ত পদ, অর্থাৎ পরেরটা হচ্ছে ক্রিয়াবাচক বোঝাচ্ছে, তাহলে এখানে দেখেন নীল এটা কিন্তু বিশেষ্য, কিন্তু এই যে কর এটা কিন্তু আপনার বোঝাচ্ছে কি করা, ভার্ব, তার মানে কৃদন্ত পদ। যদি এইরকম বোঝায় তাহলে সেটাকে আমি বলি উপপদ তৎপুরুষ সমাস। এটা খুব ইম্পর্টেন্ট, কারণ অনেকে কনফিউজড হয়ে যায় যে যেটা আমি বোঝাচ্ছি সেটা না বোঝায় যদি তৃতীয় কিছু বোঝা যায় তাহলে সেটাকে আমি বলবো বহুব্রীহি। কিন্তু যেহেতু বহুব্রীহি হচ্ছে না, মানে ভার্ব আরেকটা হচ্ছে, সেজন্য এটা কিন্তু বহুব্রীহি হচ্ছে না, তৎপুরুষ হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে উপপদ তৎপুরুষ। এই জন্য এটা খুব পরীক্ষায় আসে, এই জন্য এটা ক্রিটিক্যালি। আচ্ছা, এরপরে আসি, এটা জাস্ট একটা ভোকাবুলারি চাইছে। দেখেন এখানে কি পেডাগোজি, পেডাগোজি মানে মূলত আপনার মূলত শিক্ষাতত্ত্ব, এটা ক্রিটিক্যাল কিছু নাই। নেক্সটে কি আছে? বঙ্কিম। বঙ্কিমের বিপরীত শব্দ কোনটি? বক্র এর বিপরীত শব্দ ঋজু। বঙ্কিম মানে বাঁকা, ঋজু মানে সোজা। বাংলা একাডেমি এর পরেরটা আছে বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের নিয়ম কত সালে? এটা মূলত হয় 1992 সালে জিনিস।
কোন বানানটি শুদ্ধ? এখানে মূলত শুদ্ধ বানান হচ্ছে। আর নদী, নদী এর সমার্থক শব্দ কি? নদীর সমার্থক শব্দ হচ্ছে আপনার এখানে আছে যেটা তটিনী। তটিনী মানে হচ্ছে নদী। অন্যান্যগুলা যদি আপনি দেখেন তাহলে সিন্ধু মানে কি? সিন্ধু মূলত সমুদ্র বোঝায়, হিল্লোল মানে সমুদ্রের ঢেউ, নির্ঝর মানে ওইরকমই। আর তটিনী মানে হচ্ছে আপনার মূলত সমুদ্র। তট যেরকম আছে ইয়া সেরকম ভাবে কুল, সেরকম ভাবে কুলে কিসে আপনার ইয়ে থাকে, নদীর ইয়েতে থাকে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন সবগুলা। যদি কোনো কিছু না বুঝে থাকেন, প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটা অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর নেক্সট ভিডিওটা আমি দ্রুত দিব নেক্সট পয়েন্টে। অনেক ধন্যবাদ সবাইকে। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।